পৃথিবীতে সোনার অভাব নেই। আফ্রিকার গভীর খনিতে, ভারতের রাজাদের প্রাসাদে, আমেরিকার ব্যাংক বোল্ডে সোনার পাহাড় জমে আছে। তবুও আজ এক ভরি সোনার দাম শুনলেই মনে হয় যেন পৃথিবীর সবচেয়ে বিরল জিনিস এটা। কিন্তু কেন? পৃথিবীতে যখন এত সোনা, তখন এর দাম বাড়ছে কিসের জন্য? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ইতিহাস, অর্থনীতি, এমনকি মানুষের মনস্তত্ত্বের ভিতরেও ঢুকতে হবে। মানব সভ্যতার ইতিহাসে এমন কোনো যুগ নেই যেখানে সোনা ছিল না। প্রাচীন মিশরের ফেরাউনের কবর খুঁড়লে দেখা যায় সোনায় মোড়ানো কফিন, গলার মালা আর হাতের আংটি। তারা বিশ্বাস করত সোনা অমরত্ব ধাতু। রোমান সাম্রাজ্যে সোনাই ছিল ক্ষমতার প্রতীক, আর ভারতবর্ষে এখানে সোনা মানেই ছিল লক্ষ্মী, সমৃদ্ধি ও আশীর্বাদের প্রতীক। মানুষ সোনাকে শুধু অলংকার হিসেবে নয়, এক ধরনের নিরাপত্তা ও মর্যাদার প্রতীক হিসেবেই দেখেছে। যে যত বেশি সোনা রাখবে সে তত নিরাপদ। এই বিশ্বাসই সোনাকে সাধারণ ধাতুর জায়গা থেকে তুলে এনেছে দেবত্বের আসনে। আধুনিক অর্থনীতির শুরুতেও সোনার ভূমিকা ছিল বিশাল। একসময় প্রতিটি দেশের মুদ্রা ছিল সোনার নির্ভরশীল। এটাকে বলা হতো গোল্ড স্ট্যান্ডার্ড সিস্টেম। এই ব্যবস্থায় সোনা হয়ে উঠেছিল বিশ্বের বাস্তব অর্থের ভিত্তি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেশগুলো সোনা নির্ভর অর্থনীতি থেকে সরে আসে। ডলার হয়ে যায় প্রধান মুদ্রা। কিন্তু সোনা তখনও রয়ে যায় অদৃশ্য ভিত্তি হিসেবে। যখনই ডলারের মান পড়ে যায়, মানুষ তখন ছুটে যায় সোনার দিকে, কারণ তারা জানে কাগজের নোট পুড়তে পারে, কিন্তু সোনা কখনো মরিচা ধরে না। তাহলে আজকের পৃথিবীতে সোনার দাম কেন এত বাড়ছে? উত্তর একটিতে নয়, অনেকগুলো স্তরেই লুকানো। প্রথমত, ভয় ও অনিশ্চয়তা। যখনই পৃথিবীতে যুদ্ধ, মন্দা বা রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়, মানুষ নিরাপদ বিনিয়োগ হিসেবে সোনায় ঝুঁকে পড়ে। যেমন 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় সোনার দাম রেকর্ড ছুঁয়ে যায়। দ্বিতীয়ত, ডলারের দুর্বলতা। সোনার দাম সবসময় ডলারের বিপরীতে নির্ধারিত হয়। যখন ডলারের মান পড়ে, তখন সোনার দাম বাড়ে। তৃতীয়ত, ইনফ্লেশন বা মূল্যস্ফীতি। যখন দ্রব্যমূল্য বাড়ে, তখন মানুষের ক্রয় ক্ষমতা কমে যায়। তখন বিনিয়োগকারীরা টাকা ধরে না রেখে সোনা কেনে, কারণ তারা জানে সোনা মূল্য ধরে রাখে। চতুর্থত, সরবরাহ সীমিত। পৃথিবীর যত সোনা আছে তার বেশিরভাগই খনন হয়ে গেছে।
নতুন খনি আবিষ্কার হচ্ছে খুব কম, আর খনন ব্যয় বেড়েই চলেছে। চাহিদা বাড়ছে, সরবরাহ কমেছে, দাম বাড়বেই। তুমি কি জানো পৃথিবীর বড় বড় ব্যাংক ও কেন্দ্রীয় সংস্থাগুলো নিজেদের বোল্ডে হাজার টন সোনা মজুদ রাখে? এগুলোকে বলা হয় গোল্ড রিজার্ভ। এরা সোনাকে ব্যবহার করে এক ধরনের অদৃশ্য অর্থনীতির অস্ত্র হিসাবে। যখন বাজারে ডলার দুর্বল হয়, তখন তারা সোনা বিক্রি বা কেনা করে, যেন বাজারের ভারসাম্য বজায় থাকে। কিন্তু এর পেছনে আছে এক রহস্যময় বাস্তবতা। বিশ্বে যত সোনার লেনদেন হয়, তার বেশিরভাগই আসলে কাগজে কাগজে হয়। অর্থাৎ বাস্তবে সোনার চেয়েও বেশি দামি তৈরি করা হয়, যেন দুনিয়ায় সোনার মূল্য আরো বাড়তে থাকে। মানুষের মন খুবই অদ্ভুত, যত কিছুই দামি হয় ততই সেটাকে প্রেজিট হিসেবে দেখে। সোনার ক্ষেত্রেও তাই। বিবাহ, উৎসব, বিনিয়োগ সব জায়গাতেই সোনার মানসিক উপস্থিতি এত শক্তিশালী। বিশেষ করে ভারত ও চীনের মতো দেশে বছরে কোটি কোটি মানুষ সোনা কেনে শুধুমাত্র শুভ লক্ষণ হিসেবে। এই সামাজিক মানসিকতা সোনার দাম বাড়ানোর অন্যতম কারণ। বিশ্ব এখন ডিজিটাল অর্থনীতির দিকে যাচ্ছে। বিটকয়েন, ক্রিপ্টোকারেন্সি সবই নতুন প্রতিদ্বন্দ্বী। তবু সোনা আজ অমর, কারণ এটা শুধু এক ধরনের ধাতু নয়, এটা মানুষের ভরসার প্রতীক। বিশ্বের যে কোনো কোণায় যুদ্ধ লাগুক, অর্থনীতি ভেঙে পড়ুক, মানুষের হাতে যদি এক টুকরো সোনা থাকে, সে জানে তার জীবন এখনো নিরাপদ। তাহলে প্রশ্নটা আবারও উঠেছে, সোনার দাম বাড়ছে কেন? হয়তোবা কারণটা এটাই, সোনার দাম নির্ধারণ করে খনি নয়, মানুষের ভয়, লোভ আর বিশ্বাস। যতদিন মানুষ নিরাপত্তার খোঁজে সোনাকে আঁকড়ে ধরবে, ততদিন এই পৃথিবীতে সোনার দাম শুধু বাড়বেই, কমবে না কখনো।